আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পবিত্র জুম্মার দিন, কে কে জুম্মা গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পবিত্র জুম্মার দিনে আজকে আমি একটা তোমাদের শোনাবো তেলাওয়াত, তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখো।
الصبح بدا من طلعته والليل دجا من وفراته है नूर सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ा से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाहु अल्लाह।
আসসালামু আলাইকুম। এটুকুই আমি মুখস্থ করেছি, সম্পূর্ণটা করতে পারি নাই। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা মানে আমি নিয়ে আসবো অবশ্যই।